করতেই তো সরকার আসে। সরকার কোনো জাত দেখে না যে আমার তৃণমূল করে কে আমার ঝান্ডা নিয়ে, তাকে আমি স্বাস্থ্যসাথী দেবো আর বাকিদের নয়। ওটা 34 বছরে আমরা দেখেছি, যারা ঝান্ডা কাঁধে নিয়ে গেছে তাদেরই খালি তাদের উৎসাহিত করা হয়েছে, অন্যদের নয়। কিন্তু আমাদের সরকার তা করে না। মেয়েরাও পায়। 2021-এ লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে তাকে মূল্যায়ন করলে চলবে না। এটা আপনার অর্থনৈতিক স্বাধীনতা যাতে আপনার থাকে, সেই জায়গায় আপনাকে সেই স্বাধীনতা দিয়ে আপনার টাকা আপনার কাছে পৌঁছে দেয়। কোন রাজকোষ, সেটা কেন্দ্র হোক অথবা কোনো রাজ্যের, কেউ দেয় না, সেটা মানুষের টাকা থেকে হয়। মানুষের টাকা থেকে যদি মানুষের কাছে টাকা পৌঁছে দেওয়াটা ভিক্ষা দেওয়া হয়, তাহলে এই ভিক্ষা আমরা বারবার দেখি দেবো কে দেখি আটকায়। আর লক্ষ্মী ভান্ডারের পর 2022-এ তরুণের স্বপ্ন, আপনারা জানেন তরুণের স্বপ্ন যে দেওয়া হয়েছে তার মধ্যে মেয়েরাও আছে কিন্তু। আর 22-এ তরুণের স্বপ্ন, 21-এ লক্ষ্মী ভান্ডার, 22-এ তরুণের স্বপ্ন, 23-এ মেধাশ্রী, মেধাশ্রীতেও মেয়েরা আছে, 24-এ কর্মশ্রী, কর্মশ্রীতেও মেয়েরা আছে, আর 25-এ আইসিডিএস আশাদের স্মার্টফোন দেওয়া হয়েছে। ওটা তো মেয়েরাই করে, তাই না? তাহলে মেয়েদের 25 সাল অবধি, এই যে আমি বললাম, এই তথ্যটা মুখস্থ করতে হবে। আমি অসীমাকে বলবো আপনাদের কাছে পৌঁছে দেবে, এবং কি আছে তাতে সেটাও ছোট করে দু লাইন করে লিখে দেবে। জানবেন, জানলে জ্ঞান বাড়ে, আর জ্ঞান বাড়লে আপনার মধ্যে যে শক্তি আছে সেই শক্তি জাগ্রত হয়। এটা কিন্তু মনে রাখতে হবে। তাই আপনাদের কাছে আমার আবেদন যে প্রত্যেকটা জিনিস জানতে হবে, জেনে করতে হবে, তাহলে আপনি কোথাও ভুল করছেন এটা কেউ দেখাতে পারবে না। ফলে ভোটার লিস্টের ব্যাপারটাও জানতে হবে কি হচ্ছে। যারা মাদারের সভাপতি তারা বুথে বুথে বলে দেবেন, তবুও আমরা বলে দিলাম যাতে আপনাদের একটা প্রাথমিক এই সম্পর্কে জ্ঞান হয়। এটা জেনে নিয়ে নিজের জায়গায় কোনো ফাঁকি চলবে না, কোনো ফাঁকি নয়। আমরা বাংলাকে ভালোবাসি আর তাই বাংলার গান গাই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। তো তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বাংলাকে এত ক্ষতিগ্রস্ত হতে হওয়ার যে জায়গা তৈরি করছে সেটা আমরা কখনোই মানব না। আমাদের নেত্রীকে নানা ধরনের অপমান করা হচ্ছে, তার বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। নানা ধরনের অপমান আপনারা দেখছেন, কে আছেন? ওই যে আসামে কে বসে আছেন, তিনি বারবার নেত্রীর দিকে আঙুল তুলে নানান কথা বলছেন, আমরা তীব্র বিরোধিতা করি। কে বলেছেন ভাষা নাকি আমাদের বাংলা ভাষা নাকি নেই মোটে সংবিধানে, বাংলা নাকি বলে কোনো ভাষাই নেই। আপনাদের জানতে হবে যে দিল্লির পুলিশ কার নিয়ন্ত্রণে? দিল্লির সরকারের নয়, যদিও সরকারটাও এখন বিজেপি, কিন্তু দিল্লির পুলিশ কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে। সেই দিল্লির পুলিশ আমাদের যে বঙ্গভবন আছে সেখানকার যিনি অফিসার আছেন তার কাছে চিঠি দিয়ে কতগুলো ডকুমেন্টস দিয়ে বলে পাঠিয়েছে যে এটা বাংলাদেশি ভাষার তর্জমাটা ইংরেজিতে অথবা হিন্দিতে করে দিন। তো বাংলাদেশি বলে কোনো ভাষা হয় নাকি? বাংলা ভাষা আর ভারতবর্ষের সংবিধান এখনো।